কই তুমি চালু করে একটু এদিকে আসো তো, বেলা বাজে কয়টা, এখনো তুমি আসতেছো না? আয়ো।
এত পাগল হইছো কে?
অনেকদিন পরে আসছি বুঝছো, একটু আমরা ঘুরতে যাব, এই কারণে বেলা হয়ে গেছে কয়টা বুঝছো। দেখো তুমি,
আচ্ছা বেলা তো হয়েছে সেটা আমি দেখতেই পাচ্ছি, কিন্তু খাওয়া দাওয়া শেষ করে সবকিছু কমপ্লিট করে বের হওয়া লাগবে, এত পাগল হইছো কে?
জি তুমি খাওয়াটা খালি চিন্তা করতেছো, তা আমার যে ঘুরতে যাবো তুমি এটা দেখবে না?
আচ্ছা তুমি কি এখানে নতুন আসছো?
তো মনে করো আমার ভালো লাগতেছে না, চলো আমরা একটু ঘুরে আসি আগে।
আরে যাবো তো, আমি কি বলছি যাবো না? যেমন করতেছো মনে হয় তোমার একটা শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আসছো নতুন নতুন, আজকে তোমার বাইরে যাইতেই হইব। এখানে তুমি বড় হও, এটা তোমার নিজের বাড়ি, নিজের গ্রাম, তারপর তুমি এমন করতেছো।
এরপরেও তো মনে করো অনেকদিন পরে আসছি, তুমি জিনিস আমার কথা বোঝার জন্য চেষ্টা করো। অনেকদিন পরে আসছি, এটা আমার কাছে আমি চালু করে লও, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলো।
ঠিক আছে চলো।
তখন তো এমন ছিল না, এখন সব নতুন করা হয়েছে।
না তখন আমি যখন এখানে কোনো কিছু ছিল না, এখন ঠিক আছে।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোন দিন?
একবার দিন আসছি।
তে ভাই ব্রাদারের সাথে দেখা করলেন না?
আমি তো তোর ফোন দিয়েছিলাম, তোর তো ফোনটা বন্ধ পাইছি, ঠিক আছে, এই কারণে আর কোনো খোঁজ খবর নিতে পারিনি।
সিমটা বন্ধ।
আমি অনেকবার তোরা ট্রাই করছি। তো তোরা বাড়ির সবাই তো ভালোই আছোস নাকি?
হ্যাঁ ভালো।
তাহলে আমি তোর বাবির নিয়ে একটু ঘুরতে যাইতেছি, ঠিক আছে, পরে তাহলে আমার সাথে দেখা করিস নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, ঘুরে বাবির নিয়ে ঘুরে আসেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তে বাবির নিয়ে ঘুরেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আসো।
অনেকদিন পরে আসছেন।
মাইয়া শহরেতে আইসা মডার্ন হইয়াছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন। এই দাঁড়ো দাঁড়ো, কি ব্যাপার? তোমার তো অনেক দিন ধরে দেখি না, ঠিক আছে, তোমার কোনো খবরই নাই, তুমি আমার সাথে ফোনে যোগাযোগ নাই, কথাবার্তা বলো না, কি ব্যাপার?
কি ব্যাপার এগুলো আপনি কে বলতেছেন? আর আপনি কে?
কি কি ব্যাপার, তুমি কি আমার এখন চিনতেই পারতেছো না?
আজব তো, আমি আপনাকে কিভাবে চিনবো?
একে এখন এখন কি আরেকজন পাইছো নাকি?
কি আরেকজন পাইছে মানে কি?
হ্যাঁ আরে তুমি চুপ করো, আমি কথা বলতেছি।
সে কি বলে,
হ্যাঁ আপনি এগুলো কে বলতেছেন? আপনি আমাদের পথ ছাড়েন, আমাদের যেতে দেন।
ওই তোমার স্বামী যখন ছিল না বাড়িতে, ঠিক আছে, তোমার দেখাশোনা তো আমিই করতাম।
এগুলো আপনি কে বলতেছেন?
কি মানে বুঝতে পারছি না কি হয়েছে? এই তুমি চুপ করো। এই কণ্ঠ দিয়ে আপনার কি হয়েছে?
ভাই আপনার মতো আমিও ছিলাম, রাত নাই দিন নাই সকাল নাই বিকাল নাই, ঠিক আছে, সব সময় আমি ওর পিছনে সময় দিছি, আমার যখনই ডাকতো তখনই গেছি। এই এলাকার মধ্যে যত পার্ক আছে এমন কোনো পার্ক নাই যে ওরা নিয়ে আমি ঘুরি নাই। অনেক জায়গায় বসে ফুচকা খাইছি, অনেক জায়গায় ঘুরছি, গাড়ি ঘোড়া, ঠিক আছে, অনেক দূরে দূরে জায়গায় গেছি।
যাওয়ার কোনো শেষ নাই। আপনার কাছে আমি কি বলবো, অনেক জায়গায় গেছি ভাই। আপনার যে গেট আপ, আপনারা নিয়ে ঘুরবো না তা আমারে নিয়ে ঘুরবো নাকি ভাই? আপনারা পায়ে তখন আমারই ভুলে গেছে, আর বলবো নাই কে। আমার যে গেট আপ, সারাদিন কৃষি কাজ করি, লুঙ্গি আর গামছা, বলার তো কথাই।
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, এই লোকে যা করতেছে সব মিথ্যে কথা। আমি ওনাকে চিনি না।
কি ভাই? এই তুমি চুপ করো, তুমি এটা কি বিশ্বাস করবো না তোমার? উনি সরাসরি বলতেছে এই কথা বিশ্বাস করবো না মানে? বিদেশ থেকে আমি এত এত টাকা পয়সা পাঠাইছি, তোমাকে ফোন দিলে আমি পাই নাই, মার সাথে কথা বলবো সেটাও পাই নাই, তুমি এখন এই ছেলের সাথে এত এত টাকা পাঠাইলাম, এই ছেলের সাথে তুমি টাকা পয়সা কেটছো, সব কি সংসারে লাগাইছো? আর তুমি এইসব কইরা ঘুমানে ঘুরতেছ? হ্যাঁ, এটা তো আজকে আমি সামনাসামনি পর
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, এই লোকে যা করতেছে সব মিথ্যে কথা।
এগুলো সব মিথ্যা কথা। হ্যাঁ, তুমি এগুলো কি বলতেছো? এগুলা এগুলো মিথ্যা, কোনো সময় এটা হইতে পারে না। আর ভাই আপনি যে কথাগুলো যে বলছেন, ঠিক আছে, আজকে যদি ঘুরতে দিয়ে না বা বেরোতাম তাহলে আমি জানতাম না এগুলো।
যাই হোক ভাই, ওটা আমারই ভুল হয়েছে, ঠিক আছে, ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, ঠিক আছে ভাই? তাহলে আসি। হ্যাঁ।
দেখো আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ এবারের মতো তুমি আমার মাফ করে দাও,
আরে তুমি এগুলো কি, তুমি মাফ করে দেবো মানে? আমি বিদেশ থেকে মানে এত পরিশ্রম করিয়া এত, তোমার তো ক্ষমা করবই। তোমাদের মেয়ে মানুষরা অতিরিক্ত ভুল করবে আর ক্ষমা চাবে, এটা তোমাদের অভ্যেস। আমরা তো প্রবাস থাকি, তোমরা এটা কোনো মানুষে মানুষ মনে করো না। এ প্রবাস কার জন্য গেছি? আমাদের একটা ফ্যামিলির জন্যই তো গেছি। আর এত এত পরিশ্রম করার পরে টাকা পয়সা পাঠাইছি, আর তুমি এই একটা ছেলের সাথে এইভাবে তুমি সম্পর্ক করলা, সময় কাটাইলা এবং টাকা পয়সাগুলো নষ্ট করলা। এখন ব্যাংকে গেছি, ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা কেড়ছো, আর তুমি এখন চাইতেছো আমারটা ক্ষমা। হে, ভালোই তো বলছো, ভালো করছো, মানে সেটা গ্রামের মানুষ যদি শুনে সেটা মান সম্মান আমার আর থাকবে না। আমার মান সম্মান তুমি একেবারে রাস্তায় মিশাই দিছো।
আমার এবারের মতো মাফ করে দাও, আমি আর জীবনে ভুল করবো না।
কি করা যাবে এখন? তুমি যে অবস্থা করছো, এখন তো ইজ্জত গেলে আমার ফ্যামিলি যাবে, আমার মা বাবার যাবে, আমার সংসার পরিবারের সমস্ত ইজ্জত রাস্তায় মিশবে। কি করা যাবে? আসো আসো,
এবার এবারের মতো মাফ করো, মতো তুমি আমার মাফ করে দাও,
কি করা যাবে এখন? যেটা তো ঘটনা ঘটাই আলাইছো, সেটা তো মাফ করা ছাড়া কোনো কিছু আমি দেখতাছি না। নেক্সট টাইমে তুমি আর এরকম কাজ যদি করো, আমি কিন্তু তোমাকে আমার সংসারে রাখবো না।
আমি আর করবো না।
এবার মতো তোমার মাফ করে দিলাম, চলো ঘুরতে বেরোছি, ঘুরে আসি, যাও।
চলো।